এবার দেখেন একটা শোনাই আপনাদেরকে, একটা এই কিতাবটা হলো শুধু এগুলোর ফজিলত লেখা। আমি এখন আন্দাদন্দা একটা পৃষ্ঠা উল্টাই, সেখান থেকে আপনাদের একটু পড়ে শোনাই। হ্যাঁ, উল্টেছি আন্দাদন্দা, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। হযরত সুহাইল থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পিতা আমাকে বনু হারেসা গোত্রের কাছে পাঠালেন। রাবি বলেন, আমার সাথে একটি বালক অথবা আমার এক সাথী ছিল। একটি বাগানের ভিতর থেকে তার নাম ধরে কে যেন তাকে ডাকলো। আমার সাথী বাগানের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করলো, কিন্তু কিছুই দেখতে পেল না। আমি এই ঘটনা আমার পিতার কাছে বর্ণনা করলাম। তিনি বললেন, আমি যদি জানতে পারতাম যে তুমি এমন অবস্থা মুখোমুখি হবে তবে তোমাকে পাঠাতাম না। কিন্তু যখন তুমি সেরূপ কোনো শব্দ শুনতে পাও তখন সালাতের অনুরূপ আজান দিবে, কেননা আমি আবু হুরায়রাকে বলতে শুনেছি তিনি বলেছেন, যখন সালাতের আজান দেওয়া হয় শয়তান বায়ু ছাড়তে ছাড়তে তা পালিয়ে যায়। এখন দেখেন, যখনই আজান দেয় শয়তান তখনই বায়ু ছাড়ে। বলেন কি বলছি বলেন? এবার আপনার করণীয় কি? আপনার করণীয় দুইটা বলেন, আপনার করণীয় কয়টা? এক নাম্বার, মুয়াজ্জিন যা বলে আপনি তা বলবেন। কি বলছি বলেন তো? আবার বলেন। দুই নাম্বার, আপনি সোজা মসজিদের দিকে দৌড় দিবেন। কয়টা কাম? কি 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 কি? আচ্ছা, আমি একটা আমি একটা হাদিস বলি আপনাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার আযামু মিন উহুদিন, আল্লাহু আকবার উহুদের চেয়েও ভারী। এবার মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও যদি বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান কিন্তু সুন্নতে মুআক্কাদা। শুধু আল্লাহু আকবার বলা এটা কিন্তু নফল, আল্লাহু আকবার বলা নফল, আজান কিন্তু সুন্নতে মুআক্কাদা, আজানের জবাব দেওয়া কিন্তু মুস্তাহাব। এবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে, শুধু আল্লাহু আকবার বললে উহুদের চেয়ে ভারী। এবার মুয়াজ্জিনের সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে কোটি কোটি উহুদের চেয়েও ভারী। এবার আমার প্রশ্ন, এই লাভজনক কাজটা করতে আমাদেরকে কে বাধা দেয়? আচ্ছা, মুয়াজ্জিন যখন একামত দেয় তখন আপনার কাজটা কি? আর কোনো কাজ আছে? তো মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, আমি এই ব্যবসাটা ছাড়তাম কা? বুঝেন নাই তো কথা কি বলছে? মুয়াজ্জিন আল্লাহু আকবার বললে আমি কি বলবো? একামতে আল্লাহু আকবার বললে আমি কি বলবো? লাভ কত? কয়টা উহুদের চেয়ে ভারী? তাহলে এই লাভটা আমি জীবনে কতদিন ছেড়ে দিয়েছি একটু বলেন তো আমারে। হ্যাঁ, দেখছেন মুরব্বী, মুরব্বী বয়স কত? জিজ্ঞাসা শুধু খাড়াই রয়েছে। এই সত্য কথাটা অকপটে বলে ফেলেছে, শুধু খাড়াই রয়েছে। বাস্তব না বাস্তব বলেন না? হ্যাঁ, তিন কারণে বলি নাই। এক নাম্বার জাহালাতের কারণে বলি নাই, দুই নাম্বার গাফলতের কারণে বলি নাই, তিন নাম্বার দলালতের কারণে বলি নাই। বাস্তব না বাস্তব? তাহলে আজ থেকে বলবো তো? যদি লাভ মনে করে বলেন, মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আমিও বলবো আল্লাহু আকবার। শুধু আজানের জবাব, শুধু আজানের জবাবে যে আল্লাহু আকবার বলেছেন, এই জবাব যদি আল্লাহ বিশ বছর নসিব করে, এটা যদি তিরিশ বছর নসিব করে, আল্লাহর কসম খায়া বলি, যে এটা বলে নাই তার আর আপনার জান্নাত কোটি কোটি বছরের ব্যবধান হবে। বাস্তব না বাস্তব? আচ্ছা, এবার মুয়াজ্জিন কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমিও যদি বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবার কালেমা শাহাদাত একবার বললেই তো দশ দুনিয়া বরাবর জান্নাত। আচ্ছা, আজানে যখন বলে তখন তো আর নফল থাকে না, তখন তো হয়ে যায় মুস্তাহাব। এবার কালেমায় তো এবার কালেমা শাহাদাতের দাম কত? কি? আচ্ছা, এটা আমার এই সুযোগটা আমার ছুটে গেছে জীবনে কতবার? হ্যাঁ, জীবনে কতবার ছুটছে বলেন না? যে বলে হ্যাঁ ছুটছে কতবার ছুটছে। এখন আমার আমার মাঝে মাঝে যখনই আজান দেয় বা একামত দেয়, তখন আমি মনে মনে করি আল্লাহ এই লাভটা ছুটতো কা। নিজের নিজের নিজেরটা নিজে আপনাদেরকে তারগিব দেওয়ার জন্য বলতেছি আর কি। আমি আল্লাহ এই লাভটা আমার ছুটতো কা। আমি তবে একটা পয়সাও নদীতে ফালাই দিই না। পাঁচ টাকার একটা কয়েন জীবনে খালে ফেলে দিয়েছেন একজন, হাত তোলেন। হ্যাঁ, পাগলও দেয় না, পাগলে এত পাগলও না, পাগলের টিয়া নেয় না, না না, হ্যাঁ, পাগলের টাকাটা লয়ে এলে পাগল আপনার বিরুদ্ধে যুদ্ধ করে কিনা, পাগল আপনার পিছনে ছুটে কিনা বলেন না? তাহলে পাগলও তো কি করে না। তা আমি এত বড় লাভটা ছাড়তাম কেন? বুঝতে পারলাম না তো। লাভটা কত? আচ্ছা, কি পৃষ্ঠাটা আল্লাহ আপনাদের সামনে পড়াই দিল? এটা এক পৃষ্ঠা যে পড়বে, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠার মধ্যে যেটা পাবে সেটা তার কোটি কোটি দামি হয়ে যাবে। আমি তো পারলাম না আপনাদেরকে কিতাবটা পড়াইতে, বুঝাইতে পারলাম না আল ওয়াবলু সাইয়্যিবটা কি জিনিস।